হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের এই ভিডিও। আজকে আমি আলোচনা করব আপনাদের সাথে ক্যাশ ক্যালকুলেটর নিয়ে, যেটা হচ্ছে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে এক্সেলের মাধ্যমে করা হয়। আমি ফার্স্ট অফ অল এখান থেকে আমি এক্সেলে যাচ্ছি, যেটা হচ্ছে শিট, এক্সেল শিট নেওয়ার পরে আমি এখান থেকে যেখান যেটা হচ্ছে আপনাদেরকে দেখাতে পারবো যে কিভাবে আমি করব। আমি ফার্স্ট অফ অল এখান থেকে একটা পুরা সেট কপি করে এখান থেকে র পর্যন্ত নিয়ে আমি জাস্ট এখানে লিখব হচ্ছে ক্যাশ ক্যালকুলেটর। তো আমি এই জায়গায় না দিয়ে আমি চিন্তা করছি এখন দিব হচ্ছে এখান থেকে এইটা দিয়ে আমি এখান থেকে এইটা নিচ্ছি। নেওয়ার পরে আমি এখানে জাস্ট লিখব cash calculator calculator just cash calculator লেখার পরে এখন আমি এটা পুরোটা বড় করছি। বড় করে দেওয়ার পরে এখান থেকে আপনি দেখতে পাচ্ছেন আমার এখানে পুরোটা একটা ডেনোমিনেশন, অর্থাৎ আমার এখানে ডেনোমিনেশনটা আমি লিখবো। ডেনোমিনেশনটা হচ্ছে আমার একটা একটা পণ্য তালিকা, তারপরে হচ্ছে পিসেস, অর্থাৎ এখানে হচ্ছে আমার প্রোডাক্টের তালিকা, তারপর হচ্ছে আমার কত পিস সেটা, তারপর হচ্ছে অ্যামাউন্ট অর্থাৎ মূল্য তালিকা। এগুলো দেওয়ার পরে আমি জাস্ট এখান থেকে এইটা নিয়ে নিব, পুরোটা শিটটা বড় করে দিচ্ছি। বড় করে দেওয়ার পরে আমি এখান থেকে কালার শেডিং দিব ইচ্ছা মতো, যেটা হচ্ছে আমার মানে আমার ইচ্ছা মতো দিচ্ছি আমি, আপনারা আপনাদের ইচ্ছা মতো করে দেখবেন দিবেন। তো আমি এখান থেকে ফার্স্ট অফ অল আমি যে ডেফিনেশনে এখানে লিখবো সেগুলো হচ্ছে দুই হাজার, তারপরে হচ্ছে পাঁচশো, তারপরে হচ্ছে দুইশো, তারপরে হচ্ছে একশো, তারপরে হচ্ছে পঞ্চাশ, তারপরে হচ্ছে বিশ, তারপরে হচ্ছে দশ, তারপরে হচ্ছে এখানে আমি দিব হচ্ছে পাঁচ, যেটা হচ্ছে আমার সংখ্যা অনুযায়ী সংখ্যা অনুযায়ী এখান থেকে। তারপর আমি এক দিয়ে এই জায়গা থেকে আমি পুরাটা টান দিচ্ছি। এখন এই জায়গা থেকে আমি পুরাটা টান দিচ্ছি। টান দেওয়ার পরে এখান থেকে আমি দিব হচ্ছে আমার টোটাল অ্যামাউন্টের জন্য আমি এখানে কিভাবে ক্যালকুলেশন করে বের করব সেই জিনিসটা আমি এখান থেকে দেখাবো। তো আমি এখান থেকে নিচে দেখতে পাচ্ছেন যে দুইটা র রয়েছে, এই রগুলা আমি এখান থেকে টান দিচ্ছি, মানে এই জায়গা থেকে টান দিয়ে আমি মার্চেন্ট সেন্টার করছি, এইখান থেকে মার্চেন্ট সেন্টার করে দিচ্ছি আমি। তো মার্চেন্ট সেন্টার করে দেওয়ার পরে আমি এখানে লিখব টোটাল অ্যামাউন্ট অ্যামাউন্ট তারপরে এখান থেকে আমি একটা ফন্ট নিচ্ছি, যেটা হচ্ছে আমার ইচ্ছার মতো মানে সুন্দরের জন্য। তো এখান থেকে আমি দিব হচ্ছে টাইমস অফ নিউ রোমান, যেটা আমার ফেভারিট একটা ফন্ট। এখান থেকে আমি এখান থেকে লিখব হচ্ছে আপনার এই জায়গা থেকে যখন আমি কালার শেডিং দিলাম, এখন আমি এটা পুরাটা নিয়ে অল বর্ডার দিয়ে দিব।
অল বর্ডার দেওয়ার পরে এখন আপনারা দেখতে পাচ্ছেন আমার এখানে মানে মোটামুটি একটা লেভেলটা চলে এসেছে। আমি এখান থেকে পুরোটা নিচ্ছি, পুরোটা নিয়ে আমি টাইমস অফ নিউ রোমান দিয়ে দিচ্ছি। এখন দেওয়ার পরে আমি জাস্ট এখান থেকে আমার অ্যামাউন্টের এখানে মানে আমি আমার এখানে অ্যামাউন্টের এইখানে এই জায়গার মধ্যে যে সংখ্যাটা দিব সেটা হচ্ছে আপনার, আচ্ছা এইখানে আমি যতটুকু পর্যন্ত নিয়েছি এই জায়গাটা আমি নিয়ে অল বর্ডার করে দিচ্ছি জাস্ট। তো আমি এখান থেকে এখন যদি আমার ক্যাশ ক্যালকুলেটর যেটা ইউজ আছে ওই জিনিসটা আমি এখান থেকে যদি করে দিই, এখান থেকে মানে আমার অ্যামাউন্টের ক্যাশ ক্যালকুলেটর যদি আমি এখানে করে দিই, তাহলে আমি এখান থেকে প্রত্যেকটা পিসেসের যে ক্যালকুলেটরটা আছে এখানে আমি এখানে দিব হচ্ছে আপনার ফার্স্ট অফ অল এইটা মানে আমার এই সংখ্যাটা যেটা হচ্ছে আমার প্রত্যেকটা পিসেস প্রত্যেকটা ডেগমেশন, তারপরে এখান থেকে এন্টার দিব। দেওয়ার পর আমি এটা দিচ্ছি স্বাভাবিকভাবে, তারপরে এন্টার দিচ্ছি। দেওয়ার পরে আমি এখান থেকে ডলার কনসেপ্ট করে দিচ্ছি, যেটা হচ্ছে আমার প্রত্যেকটা সংখ্যা আমি এখান থেকে এটা পুরোটা টান দিয়ে লেখার পরে আমার এখান থেকে আমি এটা দিচ্ছি। দেওয়ার পরে আমি এখানে আবার যে আমার এখানে হোম মেনু আছে, এই হোম মেনু থেকে আমার এখানে যাব আমি অটো সামে, যেটা হচ্ছে আমার এখানে দেখা যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন হয়তো যে অটো সাম এখানে লেখা হয়েছে, যেটা হচ্ছে আমার এই জায়গার মধ্যে। তো আমি এখান থেকে অটো সামের মধ্যে ক্লিক করব, মানে এখানের মধ্যে এটা আমি পুরোটা নিব। নেওয়ার পরে মানে এখান থেকে আমার এক ক্যাশ ক্যালকুলেশনের মধ্যে আমি এখান থেকে লিখবো এটা। দেন অটো সামে যখন আমি ক্লিক করব, এখানে আমার পুরোটা অ্যামাউন্ট, এখানে টোটাল অ্যামাউন্ট এখানে আপনি দেখতে পাচ্ছেন আমার সামের ক্যালকুলেশনের মাধ্যমে চলে এসেছে। তো এখান থেকে আমার ক্যাশ ক্যালকুলেটর এতটুকু পর্যন্ত কাজ করেছে বলে আমি ধারণা করছি, যে এটা আপনারা সিম্পলি পারবেন। তো আমি দেখানোর চেষ্টা করছি, ভিডিওটা একটু হয়তো লম্বা হয়ে গিয়েছে, তো আমি জাস্ট এতটুকু পর্যন্ত আজকে রাখছি। আপনি তারপরে এখান থেকে আপনি যদি একুশ দেন, অটো দিলে এখান থেকে আমার যোগ বিয়োগ ক্যালকুলেশন অটোমেটিক হয়ে যাবে, যেটা হচ্ছে আমার মানে আলাদা আলাদা সংখ্যার মধ্যে। তারপরে এখান থেকে আমি যদি সাত দিই, দেখবেন এখান থেকে আমার যখন লেখাগুলো লিখবো অটোমেটিকভাবে এখানে মানে আমার এখানে কালেকশন হয়ে গেছে। তারপর এখান থেকে যদি জিরো দিই, তারপর এখান থেকে চলে আসবে। আবার যদি আমি এক দিই, তারপর এখান থেকে যত থাকবে তত চলে আসবে। তো সংখ্যাটা দেখতে পাচ্ছেন অনেকটা ইন্টারেস্টিং এবং মজার। তো আজকের ভিডিওটা আমি এতটুকু পর্যন্ত রাখছি, পরবর্তী ভিডিওর আমন্ত্রণ জানিয়ে আমি এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।